করা হচ্ছে, রাজীব কুমারকে ডিজি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মন্ত্রিসভায় ঘোষণা।
হ্যাঁ, হবে তো। সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি সিবিআইকে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আতঙ্ক এবং ভয়টা বোধহয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাংঘাতিকভাবে গ্রাস করছে। বোধহয় কেন বলবো, নিশ্চিত। ভালো করে খেয়াল করে দেখুন, গতকাল যে ঘটনাটা ঘটলো, রাজীব কুমারকে শেষ পর্যন্ত মণিভাণ্ডার থেকে নিয়ে এসে বসানো হলো রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশে। এবং যা খবর পেয়েছি দুটো পদই একসঙ্গে থাকবেন, অর্থাৎ প্রিন্সিপাল সেক্রেটারি IT দপ্তরের ডিপার্টমেন্ট অফ ইলেকট্রনিক্স এবং তারও সঙ্গে ডিজি থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য পুলিশের সর্বোচ্চ পদে। কেই রাজীব কুমার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এক সময় বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন, kolkata পুলিশ কমিশনার ছিলেন, এডিজি সিআইডি ছিলেন, গোয়েন্দা দপ্তরের প্রধান ছিলেন এবং অত্যন্ত এক্সপার্ট অফিসার। সেই মানুষটিকে সারদা কাণ্ডে তথ্য নথি লোপাটের দায় অভিযুক্ত হয়ে শেষ পর্যন্ত সিবিআই এর জালে প্রায় ধরা পড়ে গিয়েছিলেন। সিবিআই তন্ন তন্ন করে বাংলার kolkata র বিভিন্ন হোটেল খুঁজেছিল, সেই দৃশ্যটা আমার মনে পড়ে। তারপর শেষ পর্যন্ত বহুদিন অন্তরালে চলে গিয়েছিলেন। বহুদিন বাদে শেষ পর্যন্ত রক্ষা কবচ সুপ্রিম কোর্ট থেকে নিয়ে এসে যখন রাজ্যে ফেরেন, তখন kolkata য় সারফেসে আসেন, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আর পুলিশের দপ্তরে রাখেননি, রেখেছিলেন আইএস ক্যাটেগরির অফিসাররা যে অফিসের দায়িত্বে থাকেন, মণিভাণ্ডার, ডিপার্টমেন্ট অফ ইলেকট্রনিক্স এবং এর IT দপ্তর, সেইখানে প্রিন্সিপাল সেক্রেটারি করে মণিভাণ্ডারে সল্টলেকে রেখে দিয়েছেন। যেখানে আইএস অফিসারদের থাকার কথা, সেখানে একজন আইপিএস অফিসার গিয়ে নিশ্চিন্তে গত চার বছর ধরে বসেছিলেন। সিবিআই কিন্তু তারপরে আর খোঁজেনি। সিবিআই তারপরে আর দিল্লিতে গিয়ে, অন্তত সুপ্রিম কোর্টে গিয়ে তার রক্ষা কবচ তুলে নেওয়ার ব্যাপারে কোনো রকম তদবির করেননি। কিসের গন্ধ, কিসের জন্য? প্রশ্নটা আমাকে ভাবিয়েছে দীর্ঘদিন, উত্তর পাইনি। আমি নিরন্তর এটা নিয়ে প্রশ্ন করেছি, কেন রাজীব কুমার এখনও রাজীব কুমারের ব্যাপারে তদন্ত শেষ করবে না সিবিআই, কিসের জন্য? সারদার কোটি কোটি টাকা যে লোপাট হয়েছিল রাতের অন্ধকারে, যখন বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন এই ভদ্রলোক অর্থাৎ রাজীব কুমার, এবং তার গোয়েন্দা অফিসার ছিলেন অর্ণব ঘোষ, তখন রাতের অন্ধকারে, সম্ভবত রাত সাড়ে এগারোটা নাগাদ ব্যাংকের লকার খুলিয়ে সুদীপ্ত সেনের সেই লকার থেকে সিডি, পেনড্রাইভ সমস্ত কিছু হাপিস করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সিটের তদন্ত দিয়েছেন এ রাজ্য সরকার, এবং সেই সিটের তদন্তের রিপোর্ট যখন সিবিআইকে দেওয়া হয় পাঁচ বছর বাদে, সেই সিবিআই শেষ পর্যন্ত ইনভেস্টিগেট করে দেখে সিটের তদন্তটাই ভুয়ো।
আমরা সংবাদ মাধ্যমে জেনেছি সমস্ত ব্যাপারটা। অর্থাৎ রাজীব কুমারের এই এন্টায়ার যে সিটের যে তদন্ত নাম করে সারদা সুদীপ্ত সেনের যে ডকুমেন্টগুলো সব সরিয়েছিলেন এবং সিটের তদন্তের নাম করে যা করা হয়েছিল, এন্টায়ার তদন্তটা ভুয়ো, সিবিআই এমনই রিপোর্ট কিন্তু কোর্টে দিয়েছিল। তারপর থেকে হন্যে হয়ে ঘুরেছিল রাজীব কুমারকে খাঁচাবন্দি করতে, কিন্তু শেষ পর্যন্ত রাজীব কুমার সুপ্রিম কোর্ট থেকে সেই যে জামিন নিয়ে এসেছিলেন, তারপর আর সিবিআই সেটা নিয়ে খোঁচায়নি। সেই অফিসারকে নিয়ে এসছেন, সেটা তো একটা দিক, কিন্তু সেই অফিসারকে নিয়ে এসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে। মনোজ মালব্য রিটায়ার করেছেন, কিন্তু রিটায়ার করলেও কি হবে, তাকে আরও তিন বছরের জন্য অ্যাডভাইসার টু পুলিশ বলে রেখে দিয়েছেন। যে রাজ্যে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, প্রতারিত বেকার যুবকরা, চাকরি না পেয়ে যুবকরা হাহাকার করছেন হাজরা মোড়ে, বিকাশ ভবনে, কখনো গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে লুটোপুটি খাচ্ছেন, যেখানে টাকা নেই বলে ছ লক্ষ পদ অপূর্ণ এই বাংলায়, সেখানে একজন রিটায়ার করে যাওয়ার পরও আইপিএস অফিসারকে অ্যাডভাইসার হিসেবে রেখে দেওয়া হয়েছে, খবর যা পেলাম। এবং তার পেছনেও তিন বছরে কয়েক কোটি টাকার কয়েক কোটি টাকার অন্তত ইনভেস্টমেন্ট হবে রাজ্য সরকারের। কেউ এগুলো নিয়ে আমরা কেউ প্রশ্ন করব না। রাজীব কুমারের এই এই ডিপ্লয়মেন্টটাও আইনত কিনা এটাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে বিষয়। তার কারণ যে কোনো ডিজিকে অ্যাপয়েন্ট করতে গেলে কেন্দ্রীয় সরকারের কাছে তিনজনের নামের তালিকা পাঠাতে হয়, তারপর সেখানে আলোচনা করে শেষ পর্যন্ত তার মধ্যে থেকে সিলেক্টেড হয়। আপনারা কেউ শুনেছেন? আমি তো অন্তত শুনি যে সে তিনটে নাম কেন্দ্রীয় সরকারের কাছে গেছে। অর্থাৎ এখানেও একটা আইনি জটিলতা হওয়ার কিন্তু জায়গা তৈরি হলো। এগুলো তো গেল লিগালিটির দিক, কিন্তু রাজীব কুমারকে ফেরালেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু আমাকে ভাবিয়েছে। তার কারণ রাজীব কুমার এমন একজন অফিসার যিনি এন্টায়ার সারদা তদন্তটাকে জিওপার্ডাইজ করে দিয়েছেন, একদম নষ্ট করে দিয়েছেন। অপরাধীরা শেষ পর্যন্ত আর ধরা পড়েননি। রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে থাকার কথা, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাঁচিয়েছিলেন বাঁচিয়েছিলেন বলে যখন সিবিআই রাজীব কুমারের বাড়িতে, kolkata পুলিশ কমিশনের বাড়িতে রেড করলো, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে ধর্মতলায় বসে পড়েছেন। মনে আছে সেই আতঙ্কের রাত? সুরজিৎ কর পুরকায়স্থ, রাজীব কুমার সবাইকে নিয়ে রাজপথে ধর্মতলায় বসে অনশনে বসে গিয়েছেন। কেন রাজীব কুমারের বাড়িতে রেড হবে? রাজীব কুমারের বাড়িতে রেডের জন্য, তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাস্তায় বসতে হচ্ছে। সারা ভারতবর্ষের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী যা করেনি, করেছেন কেন? আসলে সারদার এত কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসের ভাঁড়ারে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী জেলের ভেতরে থাকার কথা, কিন্তু শেষ পর্যন্ত তিনি জেলের বাইরে আছেন। কাটছি এই রাজীব কুমার। আমাদের ভয়, আমাদের আশঙ্কা, আমাদের আতঙ্ক সেইখানেই। সেই রাজীব কুমার আবার নতুন করে শুরু করবেন না তো এই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়কে বাঁচানোর জন্য, লিপস অ্যান্ড বাউন্ডসের কর্তা ব্যক্তিদের বাঁচানোর জন্য, কিংবা চাকরি দুর্নীতি, পুরো চাকরি দুর্নীতি, কয়লা, গরু, বালি, মোষ সব কিছুতে যে কোটি কোটি টাকা লুট করেছে তৃণমূল কংগ্রেস, সেই সেই তদন্ত প্রক্রিয়াগুলোকে ব্যাহত করার চেষ্টা করবেন না তো? এই যে বিচারপতির স্বামী, তাকে যে হেনস্থা করা হচ্ছে, করে বিচারপতিকে টাইট দেওয়া হচ্ছে যে তুমি আমার কোম্পানির সম্বন্ধে কিছু বলো না, সেই সব প্রক্রিয়াগুলোকে এক্সপেডাইট করা হবে না তো? আমার ভয় এবং আমার আশঙ্কা সেইখানেই।
আমার এইখান থেকে আমি যে কনক্লুশনটা এসেছি সেটা নিয়ে আজকে আপনাদের কাছে প্রতিবেদন তৈরি করতে এলাম। পরিষ্কারভাবে বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী রিয়েলি খুবই ভয় পেয়েছেন। না ভয় পেলে যে চা যে অফিসারকে চার বছর লুকিয়ে রেখেছিলেন সেই অফিসারকে নিয়ে এই ক্রুশিয়াল জাংচারে ডিজির পদে বসিয়ে, অর্থাৎ সরাসরি এবার রাজীব কুমার কিন্তু খেলতে শুরু করবেন, আড়াল থেকে খেলবেন না। এতদিন মণিভাণ্ডারে বসে এন্টায়ার রাজ্যের পুলিশটা চালাতেন, বহু পুলিশ অফিসারের মুখে শুনেছি। এখন সরাসরি খেলবেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব কাছে থাকবেন, ফলে তো প্রত্যেকটা মিনিটে রাজীব এটা করো, রাজীব ওটা করো। আর সেই রাজীব কুমার, যে রাজীব কুমারের এক্সপার্টাইজ নিয়ে কোনো কিছু বলার নেই, বলা হয়, আমি শুনেছি, আমি একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার kolkata পুলিশের অফিসারের মুখে শুনেছি, রাজীব কুমারের এক্সপার্টাইজটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে এই সাবকন্টিনেন্টের একটা অ্যাসেট, এতটাই ব্রিলিয়েন্ট। কিন্তু সেই ব্রিলিয়েন্ট ব্রেনকে ব্রেনকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী খারাপ কাজে ব্যবহার করেছেন অতীতে, এবং তিনিও ব্যবহৃত হতে দিয়েছেন, ফলে তার উপর আস্থাটা আছে। আর সেই আস্থার সুযোগে শেষ পর্যন্ত সেই রাজীব কুমারকে ফিরিয়ে আনা হলো ডিরেক্টর জেনারেল অফ পুলিশ করে, অর্থাৎ বিধাননগরের পুলিশ কমিশনার হিসেবে সারদা নথি লোপাটে যিনি অভিযুক্ত ছিলেন, kolkata পুলিশ কমিশনার ছিলেন, সিআইডির প্রধান ছিলেন, এবং শেষ পর্যন্ত এই পদে নিয়ে আসা হলো। এবার হয়তো অপোজিশনের ওপর আরও নজরদারি বাড়বে। অপ এন্টায়ার শোনা যেত মণিভাণ্ডারে বসে, মণিভাণ্ডারে সন্ধ্যে সাতটার পর বহু পুলিশ অফিসাররা ঢুকতেন, তার কাছে বসে পরামর্শ দিতেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে পুলিশকে দিয়ে যত খারাপ অপারেশন, তার মস্তিষ্ক নাকি মণিভাণ্ডার ছিল। বহু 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 সিনিয়র সাংবাদিকদের মুখেও শুনেছি। আজ সেই অফিসারকে যখন নিয়ে এসে ডিজির পদে বসালেন, তখন আশঙ্কা এখানে গরু, কয়লা, বালি, মোষ, লিপস অ্যান্ড বাউন্স, চাকরি দুর্নীতি, পুরো চাকরি দুর্নীতি, খাদ্য দুর্নীতি, সমস্ত দুর্নীতির তথ্য নথি লোপাট এবং তদন্তকে অন্যদিকে প্রবাহিত করা এবং অপোজিশন পার্টির লিডারদের পেছনে লেলিয়ে দেওয়া পুলিশকে, সেই কাজগুলো বাড়বে না তো? এটা আমাকে ভাবিয়েছে। কিন্তু এই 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 কাজটা করার পেছনে আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই আতঙ্কের রাতটা বোধহয় কাজ করছে। আতঙ্কের রাতে যেদিন রাজীব কুমারের হয়ে বসেছিলেন রাজপথে, সেই ছবিটা আপনারা দেখলেন, সেই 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 রাতের অভিজ্ঞতা থেকেই বোধহয় বুঝেছেন এই রাজীব কুমারকে আবার আবার আমার এই ক্রাইসিসের মুভমেন্টে ফিরিয়ে আনি। যখন গত দু তিন মাস ভাইপো অনেকটা অন্তরালে চলে গেছেন, কিসের কারণে বলার অপেক্ষা রাখে না, বুঝতে পারছেন, আশঙ্কা কিছু করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীও কি কিছু আশঙ্কা করছেন? আমার নিজের ধারণা আশঙ্কা করছেন। গত পরশুদিন অমিত শাহর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। আবার বলছি, ভারতবর্ষের সবথেকে শক্তিশালী মানুষ, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাগুলো বলেছেন ন্যাশনাল লাইব্রেরির ওই অডিটোরিয়ামে বলেছিলেন যে কারা কারা গ্রেফতার হয়েছে আমি নাম বলেছি, কারা কারা হয়নি তাদের নাম তো বলিনি। ইঙ্গিত কিন্তু পরিষ্কার ছিল আমার মনে হয়েছে। ফলে স্বাভাবিকভাবে সেই ইঙ্গিতের জায়গাটা অনেক দিন আগে থেকে আশঙ্কা করি রাজ্যের মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে কিন্তু ডিজির পদে ফিরিয়ে আনলেন চার বছর বনবাসের পর। আমার নিজের মনে হয়েছে এটা ভয়ের লক্ষণ। আর এই লক্ষণগুলো নিয়ে আমি খোলামেলা আজকে আলোচনা করছিলাম সুদূর মুম্বাইয়ের সেই মানুষটার সঙ্গে, দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। কি বললেন শুনুন।
দেখুন সন্ময়দা, প্রথমেই একটা কথা বলি, এই ভদ্রলোক কোনো দ্বিধার অবকাশ নেই। আমরা যারা সার্ভিসে ছিলাম এবং এখনো যারা আছেন, আমরা সবসময় বলতাম এবং আমরা ভাবতাম যে এই ভদ্রলোক আইপিএসদের যে স্বপ্নের পোস্টিং হয়, সারা ভারতবর্ষের আইপিএসরা, ডাইরেক্টর আইবি ইন্টেলিজেন্স ব্যুরো, সব থেকে সিনিয়র আইপিএস অফিসার সেই মর্যাদা পান এবং সব থেকে দক্ষ অফিসার।
হুম হুম
আমরা এটা ভাবতাম এবং নিশ্চিত ছিলাম যে এই ভদ্রলোক সেই জায়গাটাতে পৌঁছাবেন, কারণ ওনার দক্ষতা নিয়ে প্রশ্ন করার মতো মূর্খ ভারতবর্ষের পুলিশ ইন্টেলিজেন্স সিস্টেমের মধ্যে প্রাক্তন বর্তমান কোনো অফিসার নেই, ভবিষ্যতে কি হবে বলতে পারবো না। এই ভদ্রলোক কেন যে ওই এক কুম্ভি পাকের মধ্যে পড়লেন সেটা ঈশ্বরই জানেন, অথবা উনি আর ওনাকে যিনি পরামর্শ দিয়ে কুম্ভি পাকে নিয়ে এসেছিলেন, এই তিনজনই বলতে পারবে।
হুম
কিন্তু যেটা এক কথায় বলা যায় যে এই ভদ্রলোক ওই দশচক্রে ভগবান ভূত, উনি ভূত হয়ে গিয়েছিলেন, অথচ ওনার ভবিষ্যৎ সাংঘাতিক রকম উজ্জ্বল ছিল।
হুম
কি পেলেন তার বদলে সেটা তো বিতর্কের ব্যাপার, কিন্তু এই ভদ্রলোককে নিয়ে প্রচুর বিতর্ক ছিল।
হুম হুম
তারপরও যখন ওনাকে নিয়ে আসা হয়েছে, এবং আমি সম্ভবত সবাই জানবেন আজকের আনন্দবাজারও খুব বিস্তারিতভাবে লেখা হয়েছিল যে ডাইরেক্টর জেনারেল পজিশনটা কিরকম ভাবে বেছে নেওয়া হয়।
হুম হুম।
স্টেট সিনিয়র অফিসারদের নাম তারা পাঠাতে বাধ্য এবং সিনিয়রিটি অনুযায়ী ওখানে কোনো রকম কারচুপি করা যায় না, কারণ তাহলে এই সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে চলে যাবেন যে ডাইরেক্টর জেনারেল থাকবেন, যিনি হতে পারেননি তিনি চলে যাবেন যে আমাকে বাইপাস করা হয়েছে। সেখান থেকে ইউপিএসসি তিনজন সিনিয়র মোস্ট আইপিএস অফিসারের নাম পাঠায় স্টেটকে যে এই তিনজনের মধ্যে থেকেই বেছে নিতে হবে। আরেকজন আইপিএস অফিসার রাজেশ কুমারের নাম শোনা যাচ্ছিল, উনি অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত সৎ অফিসার, কিন্তু ওনাদের টপকে রাজেশ কুমার এই রাজীব কুমার সাহেবকে নিয়ে আসা হয়েছে, এটা নিশ্চয়ই একটা অন্তর্নিহিত কারণ রয়েছে। কিন্তু আমি আপনাকে এটা বলতে চাই যে সারদার যা হয়েছিল, কারণ এটা তো কোনো সন্দেহ নেই যে ভারতবর্ষের সমস্ত রাজ্যে, কেন্দ্রে, সব জায়গাতে সিনিয়র মোস্ট আইএএস এবং আইপিএস অফিসাররা রাজনীতির একটা প্রভাবের মধ্যে থাকেন, তার মধ্যে থেকেই তাদের কাজ করতে হয়। সে সারদার সময় যখন হঠাৎ করে সব তদন্তগুলো বন্ধ হয়ে যায়, তখনকার রাজনীতির পরিস্থিতি, রাজনীতির অঙ্ক আর আজকের রাজনীতির পরিস্থিতি অঙ্ক সম্পূর্ণ বদলে গিয়েছে। তার সঙ্গে গোদের ওপর বিস্ফোরা kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এবং তাদের মহামান্য বিচারপতিরা।
তো এই জায়গাতেও যখন আনা হলো, নিশ্চয়ই এটা বলতে অস্বীকার করার কোনো জায়গা নেই যে সাংঘাতিক ভয় একটা পৌঁছে গিয়েছে সর্বোচ্চ মহলে, এবং ভয় থেকেই এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, জেনেও যে এটা নিয়ে সাংঘাতিক বিতর্ক হবে। কিন্তু এই বিতর্কের পরেও নেওয়া সিদ্ধান্ত কতটা ফলপ্রসূ হবে সেটা সময় বলবে। সন্ময়দা,
আমার প্রশ্ন দীপাঞ্জন বাবু নেক্সট যেটা, সেটা হচ্ছে যে আলটিমেটলি ইলেকশনের বছর এবং রাজীব কুমার যিনি গত পাঁচ বছর ধরে অফিসিয়ালি পুলিশের কোনো ডেজিগনেশনে ছিলেন না, তিনি IT promote করছিলেন, তার প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, এই রাজ্যের এমন একটা ক্রুশিয়াল জাংচারে তাকে এই জায়গায় নিয়ে আসা হলো, যার সম্বন্ধে একটা মস্ত বড় অভিযোগ ছিল যে তিনি সারদা নথি লোপাট করেছিলেন এবং বারবার রাজনীতিবিদরা বলেন যে because of this person এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কাণ্ডের জন্য জেলের ভেতরে থাকা উচিত ছিল, ইনি জেলের বাইরে ছিলেন এবং যার জন্য যেটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন সিবিআই ইনভেস্টিগেট করতে রাজীব কুমারের অফিসিয়াল রেসিডেন্সে গিয়েছিল, তখন Mamata Bandyopadhyay, we still remember, including certain topmost officer এবং এই রাজীব কুমারকে নিয়ে kolkata র রাজপথে অনশনে বসেছিলেন। ভূভারতের ইতিহাসে যা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী করেননি, মানে he is so important যে এর কাছে প্রাণভোমরা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর করাপশনের। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ছোট থেকে বড় সবাই যে চোর বলে, এই চোর কথাটা সেদিনকে এস্টাবলিশড হয়ে যেত যদি নথিগুলো রাজীব কুমারের ডেরা থেকে উদ্ধার করতে পারত। সেই পেন ড্রাইভ, সেই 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 ল্যাপটপ কোথায় গেল? এবং আমার প্রশ্নটা এইখানে দাঁড়িয়েই, সেটা হচ্ছে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসটায় এত ইম্পর্টেন্ট হয়ে গেল যে সেই রাজীব কুমারকে তার বনবাস ভাঙিয়ে শেষ পর্যন্ত তাকে নিয়ে চলে আসা হলো এইখানে। মানে আমার এই জায়গাটা খুব ইন্টারেস্টিং লাগছে। আবার সমস্ত ইনভেস্টিগেশনকে স্লচ করে দেওয়া হবে না তো? এমন কোনো সম্ভাবনা নেই তো? কি কি বলবেন এই জায়গাটায়?
আপনার সন্দেহটা যে খুব অমূলক তা নয়, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে সঙ্গে করে যে যেহেতু এই সমস্ত তদন্ত হাইকোর্টের সরাসরি মনিটরিং হচ্ছে, প্রত্যেকটা ডেভেলপমেন্ট রিপোর্ট কিন্তু আদালতের কাছে পৌঁছাচ্ছে, এবং এটা ভাবার কোনো কারণ নেই যে এই ভদ্রলোকের কাছেই ভারতবর্ষের পুলিশ সিস্টেম শেষ হচ্ছে, উনি শেষ কথা। তো উনি নিঃসন্দেহে অসম্ভব উপযুক্ত মানুষ, কোনো সন্দেহ নেই। ওনার কর্মকাণ্ড ছাড়া বাকি যে সরকারি সঠিক কর্মকাণ্ড তাতে স্যালুট করার মতো কাজকর্ম করেছেন, তারপরে কুম্ভীপাকে গেছেন এবং তার পরিণতি উনি দেখেছেন।
প্রথম কথা, আনঅফিসিয়ালি কোনো কাজ করানো আর অফিসিয়াল পজিশনে বসে কাজ করা দুটোতে পার্থক্য রয়েছে। কারণ অফিসিয়াল পজিশনে বসে যদি কোনো কাজ করা হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে ওনার হবে। আনঅফিসিয়ালি কাউকে দিয়ে করানো, সেখানে ওই ধরি মাছ নাছুই পানি, যে সমস্ত অফিসাররা ভুল পথে যাবেন, ভয়ে হোক ভক্তিতে হোক যে কোনো কারণে হোক, তাদের দায়িত্ব থাকে। এক নম্বর এটা একটা সমস্যা। দু নম্বর, ইডি সিবিআই এবার কিন্তু অনেক আটঘাট বেঁধে চলেছে। আর যেহেতু সারদা ছিল একটা মাত্র ঘটনা, আর এখানে এই যে পরপর একসঙ্গে আপনি দেখছেন শিক্ষা, কয়লা, সোনা, গরু, মাটি, পুরো দুর্নীতি, খাদ্য দুর্নীতি, এই যে সমস্ত দুর্নীতি এতটা ছড়িয়ে গিয়েছিল, সেটা থেকে কতগুলো করে নিউট্রালাইজ করবেন? দ্বিতীয়ত, নিউট্রালাইজ করার চেষ্টা করে ওনার হয়তো লাভ হবে না, কারণ যদি উনি করতে যান, কারণ এটা ভাবার ঠিক নয় যে ইডি সিবিআই অফিসাররা এতদিন যা করেছেন সব ফেলে ছড়িয়ে রেখেছেন প্রমাণগুলো, সেটা নয়। আর তিন নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, ইডি সিবিআই কে নিয়ন্ত্রণ করা এখন কারোর পক্ষে সম্ভব নয়, unless and until E D C B I will be controlled by the highest authorities of government of India. সেটা আমার মনে হয় না, যেটাকে সাধারণ লোক সেটিং বলে একটা তকমা দিয়ে রেখেছে, সেটা আমার মনে হয় না এই মুহূর্তে আর সম্ভব, কারণ আদালতের একটা ব্যাপার রয়েছে।
না, আপনি আপনি দীপাঞ্জন দা, আমার মনে হয় আপনি দীপাঞ্জন দা আমার আমার ক্যাচ লাইনটা ধরতে পারেননি। আমি পরিষ্কার বলছি, ধরুন ইডি সিবিআই এর পার্টেই আমি ঢুকতে চাইছি না, আমি চাইছি যে তথ্য লোপাট করা। যেমন ধরুন আমি বলছি কোনো একজন বিচারপতির হাজব্যান্ডকে অ্যাটাক করে সেই বিচারপতিকে থামানোর যে নোংরা চেষ্টা একটা সম্প্রতি হলো, আপনারা আপনি জানেন সাম্প্রতিককালে কাহিনী, শোনা যায় সেই কাহিনীর প্লটটা তৈরি হয়েছিল কোনো একটা জায়গায়, ওই ওই মানে কোনো একটা খুব ইম্পর্টেন্ট অফিসে খুব ইনফ্লুয়েন্সিয়াল একজন অফিসার বসে থেকে এই প্ল্যানটা করেছিলেন। অর্থাৎ আমি যে জায়গাটা আসতে চাইছি, দেখুন Rajiv Kumar is the most expert officer, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, তিনি ভারতবর্ষের সর্বোচ্চ পর্যায়ে বসার মতো ক্ষমতা সম্পন্ন একজন অফিসার। কিন্তু যেটা আমাকে হান্ট করছে যেটা, সেটা হচ্ছে এতদিনও তিনি কিন্তু পুলিশটা চালিয়েছেন। আমি আমি বহু পুলিশ অফিসারের কাছ থেকে শুনেছি, কলকাতার পুলিশের খুব পদস্থ অফিসারের কাছ থেকে শুনেছি, যিনি যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ এমন লোকের কাছ থেকে শুনেছি যে এখনো kolkata পুলিশের মানে টোটাল কন্ট্রোল লাইনটা কিন্তু ওই মণিভান্ডারে আছে, আমি শুনেছি এটা। এবং এখন যেহেতু রাজীব কুমার মণিভান্ডার থেকে সরাসরি ডিজি চেয়ারে বসে গেলেন, ফলত যেটা হলো যে এক্স্যাক্টলি নিজে ডিরেক্টলি কন্ট্রোল করার জায়গাটা তৈরি করবেন। এবং যেহেতু তার ব্রেন এইসব ব্যাপারে এক্সপার্ট, সারদার নথি লোপাটের ব্যাপারে যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল, আমার আশঙ্কার জায়গাটা সেই জায়গাটা যে সরকারি স্তর থেকে যে কোনো তদন্তকে আটকানো, ব্যাহত করা এবং নানান কায়দা কারণ করে জুডিশিয়ারিকে অ্যাটাক করা, এবং একই সঙ্গে জুডিশিয়ারি অ্যাটাক করা শুধু নয়, পুলিশ অফিসারদের মোটিভেট করে অপোজিশন লিডারদের পেছনে লাগিয়ে দেওয়া এবং সমস্ত ডকুমেন্টগুলোকে বাইরে সরিয়ে দেওয়া। মানে আমার এই জায়গাটা ভীষণ আতঙ্ক লাগছে। রাজীব কুমার এর প্রতি তার এক্সপার্টাইজ সম্বন্ধে অসীম শ্রদ্ধা নিয়ে বলছি, লোকটাকে খুব খারাপভাবে Mamata Bandyopadhyay and her company ব্যবহার করেছে অতীতে, সেটা প্রমাণিত সারদা কাণ্ডের সময়। ফলে আমার এইখানেই আশঙ্কা, যেখানে সমস্ত তদন্ত প্রক্রিয়াগুলো একটা জায়গায় পৌঁছেছে, সিবিআইডি তদন্তকে ব্যাহত করার পর্যন্ত চেষ্টা করা হবে না তো শেষ পর্যন্ত রাজীব কুমারকে এই পজিশনে বসিয়ে? আপনি সিনপসিসে যদি এইটুকু কথা বলে শেষ করেন ভালো হয়।
আমি আবার বলছি সন্ময়দা, দেখুন আপনি যে ষড়যন্ত্রের কথা বলছেন বা ষড়যন্ত্রের পরিকল্পনা বা ষড়যন্ত্রের তত্ত্ব, সেটাতে নিশ্চয়ই ইম্প্যাক্টফুল হতে পারে কোনো ব্যক্তি যদি তার দক্ষতা প্রশ্নাতীত হয় এবং তার কাছে প্রশ্নাতীত ক্ষমতাও থাকে। কিন্তু আবার বলছি যে এই দুর্নীতির যে তদন্ত, সেই তদন্ত যেরকম যেরকম ভাবে ইডি সিবিআই হাতে পেয়েছে, যেরকম ভাবে ওরা কোর্টে হাইকোর্টে সাবমিট করেছে এবং পশ্চিম ভারত সরকারের সর্বোচ্চ প্রশাসনকে জানিয়েছে, সেগুলোকে ট্যাম্পার করা এখন কারোর পক্ষেই সম্ভব হবে না। তবে এই আশঙ্কা নিশ্চয়ই থেকে যায় যে পারিপার্শ্বিক যে জায়গাগুলো আপনি যে বলছিলেন যে বিচারপতিকে প্রভাবিত করা বা বিরোধী নেতাদের প্রভাবিত করা বা তাদের কোনো রকম ষড়যন্ত্রে লিপ্ত করে দেওয়া, এটা হতে পারে। এই এই চান্সটাকে আমি ইগনোর করতে পারি না। কিন্তু পুরোপুরি তদন্তের যদি ব্যাপার বলেন, এই মুহূর্তে এখন আর কোনো তদন্তের কোনো এভিডেন্স, উইটনেস, কোনো কিছু প্রুফ, এগুলোকে ট্যাম্পার করা এখন মোটামুটি অসম্ভব। কিন্তু একটা অবভিয়াসলি একটা আশঙ্কার জায়গা থেকে যায়, এ ব্যাপারে আমি আপনার সঙ্গে সহমত। কারণ অতীত ঐতিহাস, আর এটাও মনে রাখতে হবে যে অতীতের পর আজকে যে কথাটা আমি আগেও বললাম, রাজনৈতিক পরিস্থিতি অঙ্ক পুরোপুরি বদলে গিয়েছে। এই অঙ্ক কিন্তু আগে অন্যরকম ছিল, তার জন্যই সারদার কোনো তদন্তের একটা লজিক্যাল কনক্লুশন হলো না। কিন্তু এখনের পরিস্থিতি অন্য, মানুষের পারসেপশনের পরিস্থিতি অন্য, ভারতবর্ষের মানে যে মেন সরকার, কেন্দ্রীয় সরকার, তাদের perception completely different because of the change political situation এবং যে ক্যালকুলেশন। কিন্তু যদি ষড়যন্ত্র ব্যাপারটাকে, পারিপার্শ্বিক ব্যাপারগুলোকে প্রভাবিত করার সে আশঙ্কা নিশ্চয়ই থাকবে। কিন্তু আমি আশা রাখবো, বিশ্বাস রাখবো kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এবং ইডি সিবিআই এবং সর্বোপরি ভারত সরকার তারা এতে প্রভাবিত হবে না এবং তাদের প্রভাবিত করাটা আমার মনে হয় না কারোর পক্ষে সম্ভব। পারিপার্শ্বিক জায়গাগুলোতে নিশ্চয়ই উনি কিছু না কিছু করতে পারে, কেউ কোনো লোক যদি সেরকম ক্ষমতা থাকে এবং সে যদি কোনো একটা সরকার থেকে সেরকমভাবে সাপোর্ট পায়, সে করতেই পারে, দুষ্টের ছলের অভাব হয় না। কিন্তু এটাও দেখুন যে সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ ব্যক্তিরা এবং প্রভাবশালী, অতি প্রভাবশালী দু তিনজন, তারা কি লেভেলের ভয় পেয়েছে, কিভাবে আতঙ্কিত রয়েছে, আবার আরেকটা জিনিসে প্রমাণ হলো। যেমন প্রভাব হয়েছিল এই ভদ্রের গলার ভয়েস স্যাম্পল টেস্ট করাতে না দেওয়ার জন্য পুরো মেডিকেল অ্যাডমিনিস্ট্রেশন নেমে গেছে এসএসকেএম এর, ঠিক সেরকম আরেকটা ডিসিশন হলো। এই ডিসিশনগুলো কিন্তু এটা ভাবার কারণ নেই যে ইডি সিবিআই নজর রাখছে না। তো ওদের যে অ্যাজাম্পশনগুলো, পারসেপশনগুলো, সেগুলো মোটামুটি কনফার্ম হয়ে যাচ্ছে এবং ভারতবর্ষ প্রশাসনের সর্বোচ্চ জায়গাতেও কিন্তু এগুলো কনফার্ম হয়ে যাচ্ছে। তাদের কাছে প্রতিটা মুহূর্তে প্রতিটা পদক্ষেপের রিপোর্ট থাকে। তো ইডি সিবিআই নিশ্চয়ই নজর রাখবে।
অনেক অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্জয়।